আসসালামু আলাইকুম। আপনার যদি তিনটি সমস্যা থাকে আপনি কখনো saudi আসবেন না বা বিদেশে আসবেন না। কারণ তিনটি সমস্যা আপনার জন্য কতটা বিপদ হতে পারে সেটা এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তিনটি সমস্যা কি অবশ্যই আপনার জানতে হবে। ভাই কষ্ট করে এই ভিডিওটা আপনি দেখেন, অনেক কিছু জানতে পারবেন। আমরা দিন শেষে হতাশ হই, হতাশ হওয়ার পর কি করব ভাবে কুল পাচ্ছি না। তারপর অনেক পরিস্থিতির শিকার বা অনেক সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আমরা বিদেশ আসার চেষ্টা করি যে আমরা কিছু করব, লাইফে ভালো কিছু করব। কিন্তু যখন আমাদের আসা দরকার তখন আমরা আসি না। তখন আমরা কিন্তু বিভিন্ন রকমের আমাদের সময়কে বিভিন্ন কাজে ব্যয় করি বা আমার সময়ের মূল্য দিতে পারি না। সঠিক ভুল বা সঠিক সিদ্ধান্তের কারণে কিন্তু আমাদের জীবনটা আমরা নিজেরাই ধ্বংস করে ফেলি। তিনটি কাজ কি, তিনটি বিপদ কি, তিনটি সমস্যা কি অবশ্যই আপনাদের জানতে হবে। নাম্বার 1, বয়স। আপনার বয়স যদি 40-এর উপরে হয়, আপনার যদি কোনো কাজের দক্ষতা না থাকে, অতিরিক্ত পরিশ্রম যদি করতে না পারেন, আপনি বিদেশে এসে বা saudi এসে বা দুবাই এসে আপনি মহা বিপদে পড়বেন। অবশ্যই আপনার জানতে হবে। যদি আপনার কোনো হাতের কাজ জানা থাকে, শৌখিন কাজ, ড্রাইভিং বা আদারওয়াইজ মানে টেইলার্স, বিভিন্ন রকমের ছোট কাজ বাজ জানা থাকে, পারদর্শী হন, তাহলে আপনি আসতে পারেন যদি 40-এর উপরে বয়স হয়। তারপরেও যদি কোনো কাজ আপনি অদক্ষ থাকেন বা কোনো কাজ জানা না থাকে, 40-এর উপরে বয়স হলে মনের ভুলেও আপনি সৌদিতে আসেন না বা দুবাইতে আসেন না বা বিদেশে যায়েন না, আপনি বিপদে পড়বেন। এই কথাটা শোনেন। হ্যাঁ, নাম্বার 3 নাম্বার যেটা বলবো সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা অবশ্যই আপনার জানা দরকার। নাম্বার 2 যেটা, ঋণ করে আমরা কি করি, আমরা ঋণ করে আমরা বিভিন্ন রকমের যে কোনো জায়গা থেকে কিস্তিতে ধার দেনা করে আমরা বিদেশ চলে যাই। কিন্তু বিদেশ যাওয়ার পর আপনি যে পরের মাস থেকে কি স্যালারি পাবেন কোনো গ্যারান্টি আছে? নাই। মিনিমাম 3 থেকে 6 মাস আপনার সময় নিয়ে যে কোনো জায়গা থেকে যদি আপনি টাকা নিতে পারেন তাহলে আপনি ঋণ করে যেতে পারেন, তা নাহলে কখনো যাবেন না। হ্যাঁ, যদি আপনার ফ্যামিলির অ্যাবিলিটি থাকে বা ক্যাপাবিলিটি থাকে যে আপনার মাসে 20,000 টাকা কিস্তি, সেটা আপনি যদি 6 মাসে বা টাকা না পাঠাতে পারেন, আপনার ফ্যামিলি এখান থেকে দিতে পারবে, এই ক্যাপাবিলিটি আছে বা 6 মাসের ব্যাকআপ আপনার ফ্যামিলির আছে, তাহলে আপনি ঋণ করে বা কিস্তিতে টাকা নিয়ে ধার দেনা করে হলে আপনি যেতে পারেন। আদারওয়াইজ আপনি কখনো ঋণ করে বিদেশে যাবেন না, কারণ আপনি মহাবিপদে পড়বেন, আপনার ফ্যামিলিও মহাবিপদে পড়বে। চাপ, প্রেশার কী জিনিস, বহুত প্রবাসীরা কিন্তু স্ট্রোক করে শুধু এই ঋণের টাকা পরিশোধ করতে না পারে। অবশ্যই এটা মাথায় রাখবেন। নাম্বার 3, মোস্ট ইম্পর্টেন্ট, আপনার যদি কাজ জানা না থাকে, ভাই 2 মাস 3 মাস সময় নিয়ে হলেও বাংলাদেশের থেকে আপনি যে কোনো একটা কাজ শিখে যান। আপনি যদি কাজ না শিখে যান, আপনার জন্য কত দুর্ভোগ হবে সেটা আপনি ভাবেও কুল পারবেন না। কারণ দেখা যাচ্ছে আপনি প্রবাসে যাবেন, কিন্তু অনেক মানুষ আছে যারা কাজ জানে, তারাও বর্তমানে কিন্তু সৌদিতে কাজ পাচ্ছে না বা বিভিন্ন কান্ট্রিতে কিন্তু কাজ খুঁজে পাচ্ছে না। অনেক কষ্টের মাধ্যমে কিন্তু কাজ সংগ্রহ করতে হয়। যদি পান ভালো লাকি বা কারো পরিচিত লোক থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে বা ওই রকমের গ্যারান্টি কেউ না দিতে পারে, আপনি বিপদ হবে।
তবে আপনি বাংলাদেশে থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় টিটিসি ট্রেনিং সেন্টার রয়েছে, সেখান থেকে যদি আপনি যে কোনো একটা কাজ শিখে দক্ষ হতে পারেন, ড্রাইভিং হোক, টেইলার্সি হোক, ইলেকট্রিক্যাল কাজ হোক বা বিভিন্ন রকমের যে সাইডের কাজগুলো রয়েছে, যে কোনো একটা ছোট কাজ হলেও আপনি শিখে যান, শিখে গেলে আপনার জন্য ভালো হবে। এই তিনটি সমস্যা যদি আপনার ভিতরে থাকে, অবশ্যই আপনি এটা সমাধান করে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি প্রবাস জীবনে বা যে কোনো জায়গায় আপনি সেটেল হতে পারবেন ইনশাল্লাহ। আর যদি এই তিনটি সমস্যা আপনার ভিতরে থাকে, ভাই এই ভুলগুলো কখনো করেন না, কারণ আপনি বিপদে পারবেন, আপনার ফ্যামিলি বিপদে পড়তে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পেজ থেকে তাহলে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।